এগুলো হচ্ছে গিয়ে ছাত্রদের দমন করার জায়গা। কিন্তু আমরা আমি আবারও অনুরোধ করছি যে এই প্রজন্মের ছাত্র ছাত্রীদেরকে যদি আমরা ভয় দেখিয়ে দমন করবার যদি প্রচেষ্টাতে নিই, তারা কিন্তু দমবে না। তারা যেমন বাবা মাদেরও কথা শোনে না, তারা এরকম কিন্তু এইসব দমন পীড়নের কথাই শুনবে না, তারা বরং আরও বেশি উত্তেজিত হয়ে যাবে। আমাদের প্রত্যেকের কাজ তাদের উত্তেজনা কমানো, তাদেরকে আলাপ আলোচনার টেবিলে আনা, তাদের মধ্যে একটা ডেমোক্রেটিক পরিবেশ তৈরি করা। এটা শুধু তাদেরকে, ছোটদেরকে শুধু অভিযুক্ত করে চললে হবে না, আমাদের বড়দের, আমরা যারা সিনিয়র, তাদের অনেক বেশি রেসপন্সিবল হতে হবে, অনেক বেশি দায়িত্ব নিতে হবে। ছোটদের যদি মেজাজ চলে যায়, ছোটদের যদি ধৈর্য ভেঙে যায়, সেই দায়িত্ব কিন্তু আমাদের। কাজে আমরা অনেক ধৈর্যশীল হয়ে যাতে বিষয়গুলোকে দেখি, সেটা যারা পালন করছে না তারা হচ্ছে গিয়ে তার নিজের দায়িত্ব পালন করছে না, অন্যের নামে শুধু অভিযোগ দিয়ে লাভ নেই। শিক্ষা
ওই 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 ডাফিটা কার ছিল?
ওরা এরকম টান টান ডাফি এইটাকে কি?
ওনাকে এখানে আসার জন্য বলছি।
হ্যাঁ, কখন আসছো?
এই অল্প একটু ভিজুয়াল করে পাঠিয়ে দিতে বাবু, জানেন তো, ভিজুয়ালটা করে পাঠিয়ে দেয় এবার ফোনে।
ঠিক আছে, আশিস দা আছে, সাহেব আছে, তাহলে এগুলো নিয়ে যাবে।
একটু বসে নিচ্ছি। হ্যাঁ, স্লোগান নেই, শাউটিং নেই।
হবে।